থার্টিনের দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা যে মানে যত দ্রুত সম্ভব মাঠে অবস্থান নিন।
কয়েকে মারে প্রতি বলে বলে।
এই ম্যাচ শেষ হওয়ার 5 মিনিটের মধ্যে 4টি রান আরো যোগ হয়ে গেল। এই ম্যাচ শেষ হওয়ার 5 মিনিটের মধ্যে আমরা পরবর্তী ম্যাচ শুরু করব। তৃতীয় ওভারের খেলা চলছে, আরো 4টি রান পার্সুলের, আরো 4টি রান। পরের বল বলারকে, পার্সুলের আরো 4 রান বলারকে, তাজনুর বলার তাজনুর। আম্পায়ার কর্তৃক নো বলের ঘোষণা এবং আরো 4টি রান, মোট 5 রান যোগ হয়ে গেল।
হুম, দে ফাটাইয়া দেখিছে আসলে নাক নুক যেন ফাটে না এই শীতের মধ্যে।
পরের বল, ও সরাসরি ফিল্ডারের পায়ে আঘাত এনে বল মাঠের বাইরে, আরো 4টি রান। পার্সুল, ব্যাটসম্যান পার্সুল, আবার নো বলের ঘোষণা। এবার
বাইরে গেছে গা,
কিন্তু আউট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু নো বলের কারণে তিনি বেঁচে গেলেন।
আউটে গেছে গা, যে বল না থাকতো।
শর্ট পিচের কি অদ্ভুত নিয়ম।
হাই হেরে
ও রান আউটের একটা সম্ভাবনা ছিল। ওকে ওকে ওকে, ওভারের সমাপ্তি। পার্সুলের ব্যাট থেকে আরো একটি রান। খুব দ্রুত গতিতে পার্সুল এবং তাসকিন নিজেদের মধ্যে জায়গা বদল করে নিয়েছেন, একটি রান হয়ে গেল। দলীয় রান 81, 3 ওভার শেষে দলীয় রান 81। আমরা দুরন্ত গর্জনতলী এবং আরো 4টি রান এবং RGHS Sadiq গর্জনতলীকে আমরা মাঠে দেখতে পাচ্ছি। RGHS সাদিককে মাঠে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পরের বল 4 রান, আরো 4টি রান পার্সুলের ব্যাট থেকে।
মুখস্থ আমারে।
পরের বল একেবারে ফিল্ডারের হাতকে ফাঁকি দিয়ে বল মাঠের বাইরে, আরো 4টি রান।
কি রে, এক বলে।
পরের বল বলার নাজিম, আরো 4টি রান, দলীয় রান 100।
পরের বল আরো 4টি রান এবং আবারও সমাপ্তি। 4 ওভার শেষে দলীয় রান কত? 101, 105। হ্যাঁ হ্যাঁ, বোর সহ 105। পঞ্চম ওভারে খেলা শুরু হচ্ছে। পরের ম্যাচ দুরন্ত গর্জনতলীকে আমরা দেখতে পাচ্ছি। আমরা RGHS স্বাধীনকে মাঠে আহ্বান জানাবো। আমরা এই ম্যাচ শেষ হওয়ার 5 মিনিটের মধ্যে পরবর্তী ম্যাচ শুরু করতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, 5 রানিং বলার শিপন, প্রথম বল ডট, আরো একটি ডট বল।
আগে আউটে যাবো সব এমন সময় গেছে কনফিউশন ওভার লেগে লাগছে সব মার
দেখা যাক রান আউটের সম্ভাবনা এবং আউট,
এটা আমি আউটে
এবং প্রথম উইকেটের পতন।
কেমন দিলা
সম্ভবত তাসকিন রান আউট হয়ে গেলেন।
কি লাগছে যদি বাক্স দেখে লাগছে।
পরবর্তী ব্যাটসম্যান শাহিন। শাহিন আছে? শাহিন আছে। পঞ্চম ওভারে খেলা চলছে, দলীয় রান 105। 6টা 35 মিনিটে আমাদের দ্বিতীয় ম্যাচ শুরু হওয়ার কথা, প্রায় 6টা 32 মিনিট হয়ে গেছে। সুতরাং RGSS স্বাধীনকে মাঠে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। অলরেডি গর্জনতলী, দুরন্ত গর্জনতলী মাঠে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত না থাকেন যথাসময়ে খেলা শুরু হয়ে যাবে এবং সেই হিসাবে বিপক্ষ দল ওয়াকওভার পেয়ে যাবে। আরো 4টি রান। পঞ্চম ওভারে খেলা চলছে। ডাবল বল, দুই ফাঁকে দুই পায়ের ফাঁক দিয়ে বল মাঠের বাইরে, ফলে আরো 4টি রান। ফিল্ডার করেছেন সেখানে, ওভারের শেষ বল এবং আরো 4টি রান।
5 ওভার শেষে দলীয় রান 117। 5 ওভার শেষে দলীয় রান 117। খেলায় আম্পায়ারের দায়িত্বে রয়েছেন জনাব আলী আকবর এবং সাইদুর রহমান পিএস। চতুর্থ আম্পায়ার, তৃতীয় আম্পায়ার হিসেবে রয়েছেন মোহাম্মদ রায়হান, আব্দুল আহাদ রায়হান। ষষ্ঠ ওভারে খেলা শুরু হচ্ছে। কি নাম বলার? নতুন বলার নাম নাসির। নো বল থেকে আরো 4টি রান, মোট 5 রান যোগ হয়েছে, 122। আবার সরাই বলারের এটা কি শর্ট সিস্টেম আছে এরকম? নাসির তাজনুর, আমরা এটা করতে পারবে পারবো। তাজনুরের দ্বিতীয় ওভার এবং শেষ ওভার, তার ব্যক্তিগত শেষ over. No ball call, no ball call, 5 run. নতুন ব্যাটসম্যান শাহিন। পরের বল তাজনুরের, শাহিন সহজে একটি 4 আদায় করে নিয়েছেন। পরের বল আরো 4টি রান শাহিন, শাহিনের 16 রান। পরের বল আরো 4টি রান শাহিন, বলার তাজনুর। সেকেন্ড লাস্ট ওভারে খেলা চলছে। আরো 4টি রান। খেলার মাঠে কোনো মেডিকেল টিম নেই, দর্শকরা নিজ দায়িত্বে সতর্ক থাকবেন। পরের বল আরো 4টি রান, নো বল, আরো 4টি রান। কত? 152। হ্যাঁ 152। আবার 4 রান, আরো 4টি run. Over, over sir, over, last over. 156।
কয়টা? পাঁচ 78 রান নিয়ে ব্যাটিং করছেন, ব্যক্তিগত 78। দেখা যাক, আরো একটি রান পাঁচচুলের। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ 99 রানের স্কোর আছে। পরের বল শাহিদ, আরো 4টি রান। পরের ম্যাচ দুরন্ত গর্জনতলী বনাম RGHS। এটা কি বল? ওয়াইড থেকে 4 রান, মোট 5 রান হবে, মোট 5 রান হবে। আরো 4টি রান। পরে দেখা যাবে। প্রথম ইনিংসের শেষ ওভার খেলা চলছে। পরের খেলা দুরন্ত গর্জনতলী এবং RGSS। আমাদের নির্দিষ্ট টাইম অলরেডি পার হয়ে গেছে, সুতরাং আমরা যথাসময়ে
রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় বেশ 13, রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় বেশ 7।
এটা তো কমিটি বলতে হবে, তাহলে আমি চমৎকার ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং, উইকেট রক্ষক চমৎকার একটি 4 বাঁচিয়ে দিয়েছেন। ঠিক আছে, তুমি রেডি থাকো। আরো 4টি রান এবং RGSS 13 অর্থ হচ্ছে রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় বেশ 13, SSC বেশ 13 এবং আউট। নো বল, নো বল থেকে রান আউট, একটি রান অবশ্য পেয়ে যাবে ব্যাটসম্যান, দলীয় খাতায় একটি রান হয়ে যাবে। উইকেট আছে, রান আউট আছে, রান আউট সাইন মনে আছে মনে হয়। দেখে সাইন আউট। কত বল কবল গেছে স্যার কি লাস্ট বল? এবং আরো 4টি রান, সাথে সাথে ওভারের সমাপ্তি। 180 টুর্নামেন্টের সর্বোচ্চ টার্গেট। 2 মিনিটের মধ্যে আমরা দ্বিতীয় ইনিংস শুরু করতে যাচ্ছি।